ফেসবুক কিন্তু আমাদের নতুন আবার আপডেট দিয়েছে, want to make scroll stopping content. Facebook এই লেখা দিয়ে আমাদের কি বোঝাতে চেয়েছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু লম্বা হতে চলেছে। যদি কারো ভালো লাগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো না লাগে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। তো welcome to my Green Bangla seventy four থেকে Sazzad Mahmud. তো চলুন বন্ধুরা, want to make scroll stopping content এটি দিয়ে ফেসবুক আমাদের কি বোঝাতে চেয়েছে। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফেসবুক আমাদের বেশ কয়েকটি টিপস দিয়েছে, পাঁচটি টিপ দিয়েছে, এগুলো ইংলিশ ভার্সনে দেওয়া আছে। আমি স্ক্রিনশটের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই টিপসগুলোর মধ্যে নাম্বার ওয়ান, আপনার ভিডিওটাকে এমন আকর্ষণীয় এবং আকর্ষণীয় কিছু কথাবার্তা বলতে হবে যাতে আপনার অডিয়েন্স এটি মনোযোগ সহকারে দেখে এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করে, ভিডিওটি যাতে উপরে ধাক্কা দিয়ে চলে না যায় সেদিকটা আমাদের মাথায় রেখে তারপর ভিডিও তৈরি করতে হবে। নাম্বার দুই, আমাদের ভিডিওটাকে এডিট করতে হবে, গ্রাফিক্স করতে হবে, সুন্দর এবং আকর্ষণীয়ভাবে ডিজাইন করতে হবে যাতে আপনার অডিয়েন্স এই আকর্ষণীয় এবং ডিজাইন দেখে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগ্রহ থাকে, আগ্রহ সৃষ্টি হয়, সেদিক মাথায় রেখে আমাদের এই গ্রাফিক এবং ডিজাইন তৈরি করতে হবে। নাম্বার থ্রি, তবে ফেসবুক কিন্তু বলছে আপনার দর্শককে, আপনার শ্রোতাকে যদি ব্যস্ত রাখতে চান বা ব্যস্ত রাখার প্রয়োজন মনে করেন তাহলে পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ভিডিও রাখার চেষ্টা করুন, এতে করে আপনার ভিউজ এবং এঙ্গেজমেন্টটা বেশি আসবে। তবে ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ভিডিও রাখার জন্য। তার কারণ হচ্ছে আপনার দর্শক এবং শ্রোতাদের অডিয়েন্সকে ব্যস্ত রাখার জন্য পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করলে বা ভিডিও আপলোড দিলে আপনার ওই ভিডিওতে ভিউজ এবং এঙ্গেজমেন্ট বেশি আসার সম্ভাবনা বেশি। নাম্বার চার, আপনি যদি প্রয়োজন মনে করেন আপনার ভিডিওর সাথে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিউজিক ব্যবহার করতে পারেন। মিউজিক ব্যবহার করে আপনার অডিয়েন্সকে শোনাতে পারেন। মিউজিকের সাউন্ডটা যেন খুব কম হয় যাতে শোনা যায়, এই ক্ষেত্রে আপনি মিউজিক ব্যবহার করতে পারেন। অন্যথায় কিন্তু মিউজিকের সাউন্ড যদি বেশি হয়, আপনার ভয়েসের চেয়ে যদি বেশি হয়, তাহলে আপনার অডিয়েন্স কিন্তু বিরক্তি বোধ করে আপনার স্ক্রল করে ভিডিওটি উপরে ধাক্কা মেরে চলে যেতে পারে। এই দিকটা কিন্তু মাথায় রেখে তারপর কিন্তু আমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হবে। টিপস নাম্বার পাঁচ, নিজস্ব ভয়েস দিয়ে, নিজস্ব ক্রিয়েটিভ দিয়ে সৃজনশীল ভিডিও তৈরি করুন। অবশ্যই আপনার এই ভিডিওটি ক্রিয়েটিভ এবং সৃজনশীল হতে হবে, নতুন আঙ্গিকে নতুন কিছু যোগ করতে হবে বা নতুন কিছু তৈরি করে তারপর ভিডিও আপলোড করুন। পিওভি, পয়েন্ট অফ ভিউ, এখানে ফেসবুক বলছে পিওভি। পিওভি মানে কি? পয়েন্ট অফ ভিউ, অর্থাৎ এই পয়েন্ট অফ ভিউ অর্থাৎ সৃজনশীল ক্রিয়েটিভ নতুন কিছু নতুন আঙ্গিক তৈরি করে আপনার অডিয়েন্সকে উপহার দিতে পারেন। আশা করি ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।